জেলিফিশ।
চিংড়ি ভালো আছে।
হাতে হাতে জল দে, হাতে জল দে বাবু।
তো ছোট্ট একটা আমার ডেলি রুটিন থানায়। তো দিনের বেলা দেখো আমি যাচ্ছি জিমের উদ্দেশ্যে, প্রায় ছশো মিটার দূর ম্যানগ্রোভের পাড়ে এলাকাটা। এই দেখো যে জিমে আমি করি, পুরোপুরি ম্যানগ্রোভের উপর, তলায় জল বেড়ে যায়, ইভেন ক্রোকোডাইলও থাকে। তো সকাল সকাল জিমটা আমি সেরে নিলাম, একটু হালকা ফুলকা ওয়ার্কআউট করলাম, করে আবার থানার দিকে বেরিয়ে গেলাম। তো এখন যাচ্ছি থানা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূর অন্য একটা আইল্যান্ডে সুন্দরবনের পঞ্চায়েতের নমিনেশনের জন্য ডিউটি করতে। তো এক সিভিক দাদার বাইকে যাচ্ছি আমি এবং এক কনস্টেবল মিলে। তো যথারীতি ঘাটে দেখো পৌঁছে গেলাম আমরা। বেশ ভিড়ভাট্টা ঘাটে, নৌকা করে প্রায় তোমাদের কুড়ি মিনিট রাস্তা। ওখানেই আমার এক কলেজ ফ্রেন্ডেরও বাড়ি। তো শহরে থেকে একটা অভ্যাস, সেখানে এরকম নেচার, ন্যাচারাল ভিউ, মানে এরকম বিউটিফুল প্লেস আমার কাছে তো বেশ এক্সাইটিং, বেশ থ্রিলিং ব্যাপার। তার সাথে জলে একটু ভয় ভয়ও লাগে, সাঁতার যেহেতু পারি না। তোমরা প্রত্যেকে একবার ভিউটা দেখো। তো আমি এটা যাচ্ছি থানা থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূর, কিন্তু Travel করেও তোমাদের কোনো ক্লান্তি লাগবে না। তার বড় কারণ হলো কোনো জ্যাম ভিড়ভাট্টা নেই। চারিদিকে দেখো পুরোপুরি হচ্ছে ম্যানগ্রোভ, আর জল প্রায় নোনা বললেই চলে, কারণ খুব কাছে বে অফ বেঙ্গল। নদীর এপার ওপার দেখো কত ডিস্টেন্স, তার কারণ মোহনা এরিয়া, এই যে পুরোপুরি ম্যানগ্রোভ। তো যাচ্ছি ডিউটি করতে ঠিকই, সাথে রয়েছে আমার খুব পছন্দের ঘড়ি, কারণ আমার বিরাট শখ ঘড়ির প্রতি। তো ঘাটে নেমে এবার যাচ্ছি আরও তেরো থেকে চোদ্দো কিলোমিটার। বাইক কিন্তু খুব জোরে চলছে, মানে হাওয়ায় কথা বলা যাচ্ছে না, তো পরে ওই জন্য অডিও দেওয়া। বেশ ফাঁকা ফাঁকা এলাকা দেখো, আশপাশের লোক খুব কম, মেন এরিয়াগুলোয় লোক আছে। তো সারপ্রাইজ দিয়ে আচমকাই ওই সিভিক দাদার বাইকে করে চলে আসলাম বন্ধুর পোস্ট অফিসে। তো বন্ধু জিটিএসে চাকরি করে, আমার জুলজি অনার্সের ফ্রেন্ড। তো এই দেখো ওর পোস্ট অফিসটা, এই যে খুব হাসছে ও। তো অফিসটার অবস্থা যেমনই হোক ওটা ইগনোর করো।
তো বন্ধুর এমন পরিচিতি পোস্ট অফিসে চাকরির সূত্রে, এই আইল্যান্ড কেন, যে কোনো আইল্যান্ডে যেই দেখে বলে তুমি এর বন্ধু তো, নতুন অফিসার এসছো। তবে রুরাল এরিয়ায় পুলিশের চাকরি করে খুব মজা আছে। আমি যতদূর দেখলাম পুলিশরা এখানে মানুষের জন্য খুব কাজও করে, আগামী দিনে আরও করবে। আমিও বেটার কিছু করার চেষ্টা করবো, আর মানুষও প্রচুর সম্মান করে। তো ফাইনালি চলে আসলাম সেই জায়গাটা। দেখো উল্টো পাড়ে একটা আইল্যান্ড, এখানে পুরো ম্যানগ্রোভ, এখানে তো কুমির থাকেই, প্রচুর কাঁকড়া রয়েছে। দেখো ডান দিকে দেখতে পাচ্ছ বে অফ বেঙ্গল, একদম স্ট্রেট, উল্টো পাড়ে আইল্যান্ড, আর বাঁ দিকে নদী। সুন্দরবনের আরও আইল্যান্ড রয়েছে বাঁ দিকে। তো পুরোই এখানে সমুদ্রের জল, আর এই ডান দিকে পুরো বে অফ বেঙ্গল। বন্যার সময় কিন্তু এই জায়গাগুলো বিরাট আকার নেয়। তো বন্ধুর অ্যাপাচি করে ঘুরছি আশপাশের এলাকা, তো যত ঘুরছি ক্লান্ত হচ্ছি না, এতটাই সুন্দর জায়গাটা, জায়গাটার ভিউ এত সুন্দর। ফাইনালি পৌঁছে গেলাম বন্ধুর বাড়ি। তো জুলজিকে আর বোটানিকে সেরা কাজে লাগিয়েছে ও। সমস্ত ধরনের ফুলের গাছ থেকে ফলের গাছ, বাগানের ওর খুব শখ। তাছাড়া জীবজন্তুর প্রতিও বেশ আগ্রহ রয়েছে। এক ধরনের অন্য জাতের গিরগিটি পেয়েছিল, মানে অ্যাকচুয়ালি তার ডিম পায়, সেটা বাড়িতেই ও ফোটায় প্রসেস অনুযায়ী, তারপর গিরগিটিগুলোকে রিলিজ করে দেয়। তো এখানে দেখো বিভিন্ন ধরনের পদ্ম ও চাষ করেছে। ছাদে আসলাম, বাড়ির চারপাশটা দেখো, গ্রামের পরিবেশ আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো বন্ধু অনেক সময় দিয়েছে, তার জন্য ওকে ধন্যবাদ। আর ফাইনালি ভিডিওটা শেষ করার পালা এলো। তো এবার ফিরে যাবো আবার থানায়। প্রায় পাঁচ ছ ঘন্টার জার্নি ছিল সকাল থেকে। তো ভিডিওটা।